আজকের ভিডিওতে আপনাকে স্বাগত। আজ আমরা আলোচনা করব একটি অসাধারণ বই, Mind Management, Not Time Management, David Kadavy. আপনি যদি প্রতিদিন মনে করেন সময় যেন কমে যাচ্ছে, গুরুত্বপূর্ণ কাজগুলো ঠিক মতো শেষ হয় না, ফোকাস ধরে রাখা কঠিন, প্রোক্যাস্টিনেশন আপনাকে পিছিয়ে দিচ্ছে, তাহলে এই বইটি আপনার জন্য একটা গেম চেঞ্জার হতে চলেছে। কারণ এই বইটি বলছে, সময়কে ম্যানেজ করা নয়, মস্তিষ্ককে ম্যানেজ করা সবচেয়ে বড় স্কিল। এই ভিডিও শেষে আপনি শিখবেন কিভাবে মস্তিষ্কের ক্রিয়েটিভ এবং ফোকাস মোড অনুযায়ী কাজ করবেন, সময় কম হলেও কিভাবে মানসম্মত কাজ করা যায়, কেন টাইম ম্যানেজমেন্ট অনেক সময় কাজ করে না, কিভাবে মাইন্ড স্টেট অনুযায়ী কাজ সাজালে প্রোডাক্টিভিটি আকাশ ছোঁয়া হয়। ভিডিও দেখার পাশাপাশি যদি আপনি প্রতিদিন productivity notes, book summary cheat sheet, deep focus tips, premium mindset lessons, free PDF resources এক জায়গায় পেতে চান, তাহলে এক্ষুনি জয়েন করুন আমাদের অফিসিয়াল TradeBook Bangla Telegram channel. এটি আমাদের কমিউনিটির শেখার হাব, যেখানে প্রতিদিন পাচ্ছেন প্র্যাকটিক্যাল টিপস, শর্ট নোট এবং মাইন্ডসেট বুস্টার। এখন শান্তভাবে বসুন, মনোযোগ দিন। চলুন শুরু করি আজকের শক্তিশালী মানসিক অভিযাত্রা। চ্যাপ্টার 1, সময় নয়, মস্তিষ্ক ম্যানেজ করুন। ডেভিড কাদাভি বইয়ের শুরুতেই বলছেন, আমরা সময় ম্যানেজ করতে পারি না, কিন্তু আমাদের মস্তিষ্কের স্টেট আমরা ম্যানেজ করতে পারি। অনেক মানুষ প্রতিদিন 24 ঘন্টার হিসাব নিয়ে ঘুরে বেড়ায়। Time blocking, to do list, calendar সব কিছু চেষ্টা করা হয়, কিন্তু সমস্যা হলো মস্তিষ্ক সব সময় সেই সময়ের সাথে মানিয়ে চলে না। চ্যাপ্টার 1 মূলত আমাদের শেখায়, মস্তিষ্কের উপর ফোকাস দিলে কম সময়েও আমরা অনেক বেশি কাজ করতে পারি। মানুষ এক সময় হাই এনার্জি মোডে থাকে, কখনো ক্রিয়েটিভ মোডে, আবার কখনো ক্লান্তি ও ডিস্ট্র্যাকশনের মধ্যে। কাজগুলো মস্তিষ্কের অবস্থার সাথে মিলিয়ে করলে প্রোডাক্টিভিটি বেড়ে যায়। ডেভিড কাদাভি বোঝাচ্ছেন, সময়কে নিয়ন্ত্রণ করার চেয়ে নিজের মানসিক অবস্থা এবং শক্তি নিয়ন্ত্রণ করা অনেক কার্যকর। উদাহরণস্বরূপ, গুরুত্বপূর্ণ ক্রিয়েটিভ কাজ করার জন্য যে সময় আপনার মস্তিষ্ক সবচেয়ে সতেজ থাকে, সেই সময়টায় কাজ শুরু করুন। আর যখন মস্তিষ্ক ক্লান্ত বা কম এনার্জিতে থাকে, তখন সহজ বা রুটিন কাজ করুন। মস্তিষ্কের উপর ফোকাস দিলে সময় কম হলেও আমরা অনেক বেশি কাজ করতে পারি। চ্যাপ্টার 1-এর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল মাইন্ড ট্র্যাকিং।
নিজের দিনের বিভিন্ন সময় এবং মুড নোট করে রাখুন। কোন সময় আপনি নতুন আইডিয়া বের করতে বেশি সক্ষম, কোন সময় লজিক্যাল কাজ করতে ভালো, সব কিছু লিখে রাখলে নিজেকে বুঝতে সহজ হয়। শেষে কাদাভি বলেন, প্রোক্রাস্টিনেশন কমানোর সেরা উপায় হল মস্তিষ্কের স্টেট অনুযায়ী কাজ ভাগ করা। সময়ের চিন্তা না করে নিজের মাইন্ড স্টেটকে প্রাধান্য দিন। এই নতুন দৃষ্টিভঙ্গি আপনাকে কম সময়ে বেশি মানের কাজ করতে সাহায্য করবে।
Chapter 2, Creative Sweet Spot। Creative sweet spot খুঁজে পাওয়া। ডেভিড কাডাভি বইয়ের চ্যাপ্টার 2-তে আমাদের শেখানো হয় মস্তিষ্কের ক্রিয়েটিভ সুইট স্পট। প্রতিদিন আমাদের মস্তিষ্ক একরকম থাকে না। কখনো আমরা সৃজনশীল, কখনো বিশ্লেষণাত্মক, আবার কখনো ক্লান্ত ও ডিস্ট্র্যাক্টেড। প্রোডাক্টিভিটি বাড়ানোর মূল চাবিকাঠি হল এই সুইট স্পটগুলো চেনা এবং সেই অনুযায়ী কাজ ভাগ করা। চ্যাপ্টার 2 বলছে, মানুষ দিনের নির্দিষ্ট কিছু সময় হাই ক্রিয়েটিভ মোডে থাকে। এই সময়গুলোতে নতুন আইডিয়া, সমাধান এবং উদ্ভাবনী চিন্তা সহজে আসে। উদাহরণস্বরূপ, সকালবেলা ঘুম থেকে উঠে 30 থেকে 90 মিনিট কিংবা সন্ধ্যার কিছু সময়, এই সময়গুলো অনেকের জন্য ক্রিয়েটিভ সুইট স্পট। এছাড়া হাঁটা, শাওয়ার নেওয়া বা শরীরচর্চা করার পরও মস্তিষ্ক নতুন আইডিয়া ধরতে বেশি সক্ষম হয়। কাডাভি প্রস্তাব দেন, কাজগুলোকে মাইন্ড মোড অনুযায়ী সাজানো উচিত। ক্রিয়েটিভ কাজ ক্রিয়েটিভ মোডে, অ্যানালিটিক্যাল কাজ লজিক্যাল মোডে, রুটিন বা সহজ কাজ মেনটেন্যান্স মোডে, মাইন্ড রিল্যাক্সিং বা বিশ্রাম রিকভারি মোডে। এছাড়া চ্যাপ্টার 2-তে এমফাসিস দেওয়া হয়েছে চোখে চোখে টাইম ব্লকিং নয়, মাইন্ড ব্লকিং। সময় অনুযায়ী কাজ ঠিক করা মানে সবসময় কাজ হবে না, কারণ মস্তিষ্কের ফোকাস নির্দিষ্ট সময়ের সঙ্গে মিলে না। তাই সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলো করুন যখন আপনার মস্তিষ্ক সবচেয়ে সতেজ এবং সৃজনশীল। ডেভিড কাডাভি আরও বলেন, মাইন্ড ট্র্যাকিং গুরুত্বপূর্ণ। নিজের দিনের বিভিন্ন সময় ও মুড লিখে রাখুন। কোন সময় আপনি নতুন আইডিয়া বের করতে বেশি সক্ষম, কোন সময় ফোকাস শক্তিশালী, কোন সময় শরীর বা মন ক্লান্ত, সবকিছু লিখে রাখলে নিজেকে বোঝা সহজ হয়। শেষে চ্যাপ্টার 2-তে এমফাসিস দেওয়া হয়েছে স্মল উইন্স এবং মাইক্রো স্টেপস। বড় কাজ নিয়ে আতঙ্কিত হওয়ার চেয়ে ছোট ছোট কাজ শুরু করুন। মাইন্ড সুইট স্পট অনুযায়ী কাজ ভাগ করলে প্রোকাস্টিনেশন কমে যায়, ফোকাস বেড়ে যায় এবং প্রোডাক্টিভিটি স্বাভাবিকভাবে বৃদ্ধি পায়।
চ্যাপ্টার 3, মাইন্ড স্টেটস, মস্তিষ্কের চারটি অবস্থা চেনা। চ্যাপ্টার 3-তে ডেভিড কাভাদি আমাদের শেখাচ্ছেন, মস্তিষ্কের কার্যক্ষমতা মূলত চারটি ডিস্টিংক্ট স্টেটে বিভক্ত। এই স্টেটগুলো বোঝা এবং কাজের ধরন অনুযায়ী ব্যবহার করা প্রোডাক্টিভিটি বাড়ানোর চাবিকাঠি।
১. Creative mode. এই স্টেটে মস্তিষ্ক নতুন আইডিয়া তৈরি করে, সমস্যার নতুন সমাধান খুঁজে বের করা সহজ হয়। লেখক, ডিজাইনার, উদ্যোক্তা বা কোনো সৃজনশীল কাজ করা মানুষদের জন্য এই মোড ক্রিটিক্যাল। কিভাবে ব্যবহার করবেন? নতুন প্রজেক্ট শুরু করুন, আইডিয়া ব্রেনস্টর্ম করুন, স্ট্র্যাটেজি বা পরিকল্পনা তৈরি করুন। ২. Logical mode. এই স্টেটে মস্তিষ্ক বিশ্লেষণাত্মক এবং ফোকাস থাকে। ডেটা যাচাই, হিসেব নিকাশ, ডিসিশন গ্রহণের জন্য আদর্শ। কিভাবে ব্যবহার করবেন? রিপোর্ট তৈরি করা, হিসেব বা ট্রেডিং সিদ্ধান্ত নেওয়া, এডিটিং বা প্রসেস ম্যানেজমেন্ট। ৩. Maintenance mode. এই স্টেটে মস্তিষ্ক সাধারণ বা রেপিটিটিভ কাজ করতে ভালো। অনেক সময় আমরা এই কাজগুলোই টাইম ব্লক করি, কারণ বেশি ফোকাস লাগে না। কিভাবে ব্যবহার করবেন? ইমেল চেক করা, routine documentation, low energy task. ৪. Recovery mode. মস্তিষ্কের বিশ্রাম স্টেট। এই সময় ক্রিয়েটিভিটি রিচার্জ হয়। ডিপ ফোকাসের জন্য মস্তিষ্ককে রিফ্রেশ করা জরুরি। কিভাবে ব্যবহার করবেন? হাঁটা বা হালকা ব্যায়াম, মেডিটেশন বা মাইন্ডফুলনেস, হালকা পড়াশুনো বা রিল্যাক্সেশন। ডেভিড কাভাদি বলেন, কাজের ধরন এবং মাইন্ড স্টেটের মিল ছাড়া টাইম ম্যানেজমেন্ট সবসময় ব্যর্থ হয়। যদি ক্রিয়েটিভ কাজের সময় আপনি ক্লান্ত থাকেন বা লজিক্যাল কাজের সময় মস্তিষ্ক ডিস্ট্র্যাক্টেড থাকে, ফলাফল কম হবে। এই চ্যাপ্টারে এমফ্যাসিস দেওয়া হয়েছে মাইন্ড ট্র্যাকিং ও মাইন্ড স্টেট অনুযায়ী কাজ ভাগ করুন। নিজের দিনের বিভিন্ন সময়ে কোন স্টেটে আপনি সবচেয়ে ভালো কাজ করতে পারেন তা নোট করুন। কাজকে সেই অনুযায়ী সাজালে প্রোডাক্টিভিটি বৃদ্ধি পাবে, স্ট্রেস কমবে এবং ফোকাস শক্তিশালী হবে। চ্যাপ্টার 3 এর মূল শিক্ষা: সময় নয়, মস্তিষ্ককে বুঝে কাজ করুন। মাইন্ড স্টেট অনুযায়ী কাজ ভাগ করুন, তারপরই সত্যিকারের প্রোডাক্টিভিটি আসবে। Chapter 4, mind management system. আপনার মস্তিষ্ককে কন্ট্রোল করুন। চ্যাপ্টার 4-এ ডেভিড ক্যাডাভি আমাদের শেখাচ্ছেন কিভাবে মাইন্ড ম্যানেজমেন্ট সিস্টেম তৈরি করে মস্তিষ্কের ক্ষমতা সর্বোচ্চ করা যায়। সময় নয়, মাইন্ড স্টেটকে বুঝে কাজ করার গুরুত্ব এখানে সবচেয়ে বেশি। Step 1, mind tracking. প্রতিদিনের বিভিন্ন সময়ে নিজের মাইন্ড স্টেট নোট করুন। কোন সময় আপনি ক্রিয়েটিভ মোডে থাকেন, কোন সময় লজিক্যাল মোডে, আর কোন সময় আপনার এনার্জি লো থাকে। এই ট্র্যাকিং আপনাকে জানাবে কখন কোন কাজ সবচেয়ে ভালো হবে। স্টেপ 2, কাজ ভাগ করা বা টাস্ক অ্যালাইনমেন্ট। ক্রিয়েটিভ কাজ ক্রিয়েটিভ মোডে করুন, অ্যানালিটিক্যাল বা লজিক্যাল কাজ লজিক্যাল মোডে করুন, রুটিন বা সহজ কাজ মেনটেন্যান্স মোডে করুন, মাইন্ড রিল্যাক্স বা রিকভারি রিকভারি মোডে করুন। এই অ্যালাইনমেন্ট মস্তিষ্কের ন্যাচারাল রিদমের সাথে কাজকে মিলিয়ে প্রোডাক্টিভিটি বাড়ায়। Step 4, environment design. সঠিক এনভায়রনমেন্ট তৈরি করা গুরুত্বপূর্ণ। ফোন, সোশ্যাল মিডিয়া ও নোটিফিকেশন বন্ধ করুন। নির্দিষ্ট ক্রিয়েটিভ কোণ বা ডেস্ক রাখুন।
লাইট, অ্যাম্বিয়েন্স ও ব্যাকগ্রাউন্ড মিউজিক অনুযায়ী এনার্জি বুস্ট করুন। ব্রেইন ট্রিগার রুটিন তৈরি করুন, যেমন চা বা কফি পান করা, হালকা stretch. Step 5, mindful recovery. High energy mode এবং ডিপ ওয়ার্কের পরে অবশ্যই রিকভারি মোড ব্যবহার করুন। হাঁটা, মেডিটেশন বা হালকা শিথিল কাজ করলে ব্রেইন রিচার্জ হয়। এটা ফোকাস ধরে রাখতে সহায়তা করে। চ্যাপ্টার 4-এর মূল শিক্ষা: সময় নয়, মাইন্ড স্টেট অনুযায়ী কাজ করুন। মাইন্ড ট্র্যাকিং ও টাস্ক অ্যালাইনমেন্ট সাফল্যের চাবিকাঠি। এনভায়রনমেন্ট ও মাইন্ডফুল রিকভারি প্রোডাক্টিভিটি বাড়ায়। ছোট স্টেপে শুরু করলে বড় কাজ সহজ হয় এবং প্রোক্রাস্টিনেশন কমে। এই পদ্ধতি আপনাকে কম সময়ে বেশি মানের কাজ করতে সাহায্য করবে।
চ্যাপ্টার 5, প্রোক্রাস্টিনেশন কমানোর কৌশল। চ্যাপ্টার 5-এ ডেভিড কাডাভি আলোচনা করেছেন কেন আমরা প্রোক্রাস্টিনেশন করি এবং কিভাবে তা কমানো যায়। অনেক সময় আমরা সময় নেই বা ফোকাস নেই বলে গুরুত্বপূর্ণ কাজ পিছিয়ে দিই, কিন্তু আসলে সমস্যা সময়ের নয়, মস্তিষ্কের স্টেটের সঙ্গে কাজের অমিলে। মাইন্ড স্টেট অনুযায়ী কাজ ভাগ করা। প্রোক্রাস্টিনেশনের মূল কারণ হল মাইন্ড স্টেট এবং কাজের ধরন মেলেনি। ক্রিয়েটিভ কাজ ক্রিয়েটিভ মোডে করুন, লজিক্যাল বা অ্যানালিটিক্যাল কাজ লজিক্যাল মোডে করুন, রুটিন কাজ মেনটেনেন্স মোডে করুন, বিশ্রাম প্রয়োজন হলে রিকভারি মোড ব্যবহার করুন। যদি আপনার এনার্জি লো বা মন ডিস্ট্র্যাক্টেড থাকে, সেই সময় ক্রিয়েটিভ বা লজিক্যাল কাজ করা কঠিন। তাই এই অ্যালাইনমেন্ট অনুসরণ করলে প্রোক্রাস্টিনেশন কম হয়। স্মল উইন্স এবং মাইক্রো স্টেপস। ডেভিড কাডাভি বলেন, বড় কাজ ভীতিকর মনে হয়, তাই ছোট ছোট স্টেপে কাজ শুরু করুন। বড় প্রজেক্টকে ছোট টাস্কে ভাগ করুন। প্রথম 5 থেকে 10 মিনিট কনসেন্ট্রেটেড কাজ করুন। শুরু করলেই মস্তিষ্ক মোমেন্টাম ধরে ফেলে। এনভায়রনমেন্ট ও ট্রিগার ব্যবহার। সোশ্যাল মিডিয়া, ফোন বা ডিস্ট্র্যাক্টিং এলিমেন্টস দূরে রাখুন। নির্দিষ্ট ক্রিয়েটিভ কোণ বা ডেস্ক রাখুন। রুটিনকে ট্রিগার হিসেবে ব্যবহার করুন, যেমন চা বা হালকা ব্যায়াম শুরু হওয়া মানে ডিপ ওয়ার্ক মোড শুরু। মাইন্ডফুল রিকভারি। প্রক্রাস্টিনেশন কমানোর আরেকটি শক্তিশালী উপায় হল রিকভারি। হাই এনার্জি মোডের পর হালকা বিশ্রাম বা মেডিটেশন নিলে মস্তিষ্ক রিচার্জ হয়, ফোকাস ফিরে আসে এবং পরবর্তী কাজ সহজ হয়। Motivation versus system. Kadavy বলছেন, মোটিভেশন আসলেই গুরুত্বপূর্ণ, কিন্তু সব সময় নির্ভরযোগ্য নয়। তাই সিস্টেম তৈরি করা জরুরি। Mind management system, mind tracking এবং টাস্ক অ্যালাইনমেন্ট হল প্রোক্রাস্টিনেশন কমানোর সবচেয়ে কার্যকরী উপায়।
চ্যাপ্টার 5-এর মূল শিক্ষা: প্রোক্রাস্টিনেশন সময়ের সমস্যা নয়, মস্তিষ্কের অ্যালাইনমেন্টের সমস্যা। মাইন্ড স্টেট অনুযায়ী কাজ ভাগ করলে এফিসিয়েন্সি বেড়ে যায়। ছোট স্টেপে শুরু করলে মস্তিষ্ক মোমেন্টাম ধরে নেয়। এনভায়রনমেন্ট, ট্রিগার এবং মাইন্ডফুল রিকভারি কম্বাইন্ড হলে কাজ সহজ হয়। এই চ্যাপ্টার আমাদের শেখায়, সঠিক মাইন্ড ম্যানেজমেন্ট দিয়ে কম সময়ে বেশি মানের কাজ করা সম্ভব।
চ্যাপ্টার 6, কনসিস্টেন্সি এবং লং টার্ম ফোকাস। চ্যাপ্টার 6-এ ডেভিড কাডাভি আমাদের শেখাচ্ছেন, মাইন্ড ম্যানেজমেন্টের চূড়ান্ত লক্ষ্য হল কনসিস্টেন্সি এবং লং টার্ম ফোকাস তৈরি করা। ছোট ছোট উইন্স এবং মাইন্ড স্টেট অনুযায়ী কাজ ভাগ করা শুধু প্রোডাক্টিভিটি বাড়ায় না, বরং একটি সাস্টেনেবল ওয়ার্ক হ্যাবিট গড়ে তোলে। কনসিস্টেন্সি তৈরি করা। মাইন্ড ম্যানেজমেন্ট সিস্টেমে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল ধারাবাহিকতা বজায় রাখা। প্রতিদিন একই সময়ে ক্রিয়েটিভ বা লজিক্যাল কাজ করার চেষ্টা না করলে প্রোডাক্টিভিটি ধারাবাহিক হয় না। কাডাভি বলেন, প্রতিদিন 20-30 মিনিট মাইন্ডফুলি ওয়ার্ক করা মাসের শেষে বড় পরিবর্তন আনতে পারে। কিভাবে কনসিস্টেন্সি বজায় রাখা যায়? মাইন্ড ট্র্যাকিং অনুযায়ী দৈনিক রুটিন সাজানো, ছোট মাইক্রো স্টেপস থেকে শুরু করা, প্রোক্রাস্টিনেশন কমাতে ট্রিগার ব্যবহার করা। Long term focus. High energy mode বা ক্রিয়েটিভ মোড শুধুমাত্র ছোট কাজের জন্য নয়। এই মোডসের সাথে অ্যালাইনমেন্ট থাকলে আপনি বড় প্রজেক্ট এবং দীর্ঘমেয়াদী লক্ষ্য পূরণ করতে পারবেন। ছোট স্টেপে শুরু করুন, মোমেন্টাম ধরে রাখুন, রেগুলার রিকভারি ব্যবহার করুন। কাডাভি আরও বলেন, লং টার্ম ফোকাসে আসে ডিসিপ্লিন এবং মাইন্ডফুল অ্যাওয়ারনেস থেকে। মোটিভেশন ইনকনসিস্টেন্ট, কিন্তু mind management system reliable. Reflection এবং লার্নিং। প্রতিদিন কাজ শেষে নিজের মাইন্ড স্টেট এবং প্রোডাক্টিভিটি ইভ্যালুয়েট করুন। কোন কাজ সহজ হলো, কোন সময় ফোকাস কম ছিল, সব নোট করুন। এই রিফ্লেকশন আপনাকে ভবিষ্যতে আরও সঠিক মাইন্ড ম্যানেজমেন্ট করতে সাহায্য করবে। চ্যাপ্টার 6-এর মূল শিক্ষা: কনসিস্টেন্সি ছোট উইন্স দিয়ে তৈরি হয়। মাইন্ড স্টেট অনুযায়ী কাজ ভাগ করলে লং টার্ম ফোকাস সম্ভব। মাইন্ডফুল রিফ্লেকশন, রিকভারি এবং ট্রিগার ব্যবহার করলে প্রোডাক্টিভিটি সাস্টেনেবল হয়। মোটিভেশন নয়, সিস্টেমই সত্যিকারের চাবিকাঠি। এই চ্যাপ্টার আমাদের শেখায়, মাইন্ড ম্যানেজমেন্ট শুধু প্রোডাক্টিভিটি নয়, বরং একটি সাস্টেনেবল লাইফস্টাইল এবং লং টার্ম অ্যাচিভমেন্টের পথ।
মাইন্ড ম্যানেজমেন্টের চূড়ান্ত শিক্ষা। আজকের ভিডিও থেকে আমরা শিখেছি, টাইম ম্যানেজমেন্ট নয়, মাইন্ড ম্যানেজমেন্ট। সময় নিয়ন্ত্রণ করার চেষ্টা না করে নিজের মস্তিষ্কের স্টেট অনুযায়ী কাজ ভাগ করলে আমরা কম সময়ে বেশি মানের কাজ করতে পারি।
David Kadavy আমাদের দেখিয়েছেন, মাইন্ড স্টেট অনুযায়ী কাজ ভাগ করা প্রোডাক্টিভিটি বাড়ায়। ক্রিয়েটিভ ও লজিক্যাল মোডে কাজের অ্যালাইনমেন্ট ফোকাস ও এফিসিয়েন্সি বৃদ্ধি করে। স্মল উইন্স ও মাইক্রো স্টেপস মোমেন্টাম তৈরি করে। মাইন্ডফুল রিকভারি মস্তিষ্ক রিচার্জ এবং সাস্টেনেবল ফোকাস নিশ্চিত করে। সবচেয়ে বড় শিক্ষা হল, মোটিভেশন কখনো ধারাবাহিক থাকে না, কিন্তু মাইন্ড ম্যানেজমেন্ট সিস্টেম সম্পূর্ণ রিলায়েবল। আপনি যদি সত্যি কম সময় বেশি করতে চান, প্রোক্যাস্টিনেশন কমাতে চান এবং নিজের ক্রিয়েটিভ ক্ষমতা সর্বোচ্চে তুলতে চান, তাহলে এই বইয়ের পদ্ধতিগুলো আপনাকে নিশ্চিত সফলতা দেবে। যদি ভিডিওটি আপনার কাজে লাগলো, লাইক দিন, কমেন্ট করুন মাইন্ড পাওয়ার, শেয়ার করুন অন্যদেরও শেখার সুযোগ দিতে এবং অবশ্যই ট্রেড বুক বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে প্রতিদিন নতুন প্রোডাক্টিভিটি ও মাইন্ডসেট টিপস পান। আপনি চাইলে আমাদের অফিসিয়াল ট্রেড বুক বাংলা টেলিগ্রাম চ্যানেলে প্রতিদিন পাবেন exclusive productivity notes, book summary cheat sheet, daily mindset boost, special PDF gifts, trading ও সেলফ ইমপ্রুভমেন্ট রিসোর্সেস। এখনই জয়েন করুন, লিঙ্ক ডেসক্রিপশনে আছে। রিমেম্বার, মাইন্ড ম্যানেজমেন্ট হলো শুধু একটি টিপস নয়, এটি আপনার লং টার্ম সাকসেস এবং প্রোডাক্টিভ লাইফস্টাইলের চাবিকাঠি।